আসসালামু আলাইকুম বন্ধুরা, টিএসএলবি পয়েন্টের পক্ষ থেকে সকলকে সাদর সম্ভাষণ জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। দেখছেন সেই চিরচেনা বরিশাল লঞ্চঘাট। এই যে ট্রলারগুলো আছে, লঞ্চ ছেড়ে দিলে লঞ্চের হেল্প হেল্পে আসে, মাঝে মাঝে যাত্রীদেরকে লঞ্চে উঠিয়ে দেয়, আবার নদী পারাপারের জন্য ব্যবহার হয়। তো আজকে বরিশাল থেকে ঢাকায় যাচ্ছে সুরভি সাত এবং শুভরাজ নয়, মানে লাইটার আর কি, খুব লাইটিং জাঁকজমকওয়ালা লঞ্চ দুটি। তো আজকে আমি ভাবতেছি শুভরাজ নয়ের সাথে বরিশাল থেকে ঢাকায় যাব। তো যাত্রাপথে যে কোনো ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারি, অবশ্যই আমাদের চ্যানেলের পাশে থাকবেন। চ্যানেল নতুন হলে লাইক কমেন্ট করে সাথে থাকবেন, আর সাবস্ক্রাইব তো অবশ্যই করে রাখবেন। দেখতেছেন শুভরাজ নয় লঞ্চকে, আর সম্ভবত আসলে এখন ফার্স্ট ট্রিপ আর লাস্ট ট্রিপ বলা যায় না, কে কখন ছেড়ে দেয়। তো এদিকে এখন পর্যন্ত কিন্তু ঝালকাঠির থেকে লঞ্চ আসেনি, সম্ভবত আজকে সুন্দরবন বারো ঝালকাঠির থেকে আসবে। তো মাত্র ঘড়িতে এখন সাড়ে ছয়টা বাজে, খুব আগে আগে এসে পড়েছি আমি ঘাটে। তো যার কারণে ঝালকাঠির লঞ্চ কিন্তু এখনও আসেনি। ঝালকাঠির লঞ্চ সম্ভবত আটটার দিকে আসে। তো চলুন সুরভি সাত লঞ্চের ভিতরটা একটু দেখা যাক কী পরিমাণ যাত্রী হয়েছে। যেহেতু মাত্র সন্ধ্যা হলো, সেই সাড়ে আটটা নয়টার দিকে লঞ্চ ছাড়বে, এখনও ঘন্টা দুয়েক বাকি। তো যাত্রীরা খুব কমই এসেছে। তারপরেও দেখতেছেন সুরভি সাত লঞ্চে কিন্তু যাত্রী সংখ্যা খুবই কম, শুধুমাত্র মাঝখানে কিছু সংখ্যক যাত্রী বসেছে, আর দুই পাশের দুই সারি এখনও একদমই ফাঁকা। তো চলুন পিছন দিকটা একটু দেখা যাক। হ্যাঁ, যাত্রী সংখ্যা খুবই কম আপাতত, আশা করি আসবে, কারণ আজকে শনিবার, সরকারি ছুটি শেষ, আগামীকালকে অফিস ধরার জন্য অনেকেই লঞ্চে করে ঢাকায় ফেরে, তো তাদের জন্য আর কি, তারা হয়তো এসে লঞ্চে উঠবে, এখনও অনেক সময় বাকি। তো নিচতলা তো দেখলাম, পিছন দিক দিয়ে একদমই ফাঁকা। তো চলুন দোতলাটা দেখা যাক। দ্বিতীয় তলায় মোটামুটি, মানে নিচতলায় যেমন ছিল সেই হিসেবে দোতলায় অনেক কম। সাধারণত দ্বিতীয় তলার পিছনেই যাত্রীরা একটু বেশি ওঠে, কিন্তু আজকে খুবই কম যাত্রী দেখা যাচ্ছে। আর এই যে এইখানটা একটা চৌকির মতো করা আছে, মানে একটু উঁচা, এর কারণ অনেকে জানেন অনেকে জানেন না, তারপরেও বলে রাখি, এটা হচ্ছে ইঞ্জিন বরাবর ঠিক উপরের জায়গাটা। যদি ডাইরেক্ট ফ্লোরে আপনি শোন তাহলে কিন্তু ইঞ্জিনের প্রচণ্ড গরমে আপনার পিঠ পুড়ে যাওয়ার মতো অবস্থা হবে, যার কারণে এই ফ্লোরটা করা হয়। তো স্কিপ করে সোজা চলে আসলাম শুভরাজ নয়ের সামনে। চলুন শুভরাজ নয়ের ভিতরে কেমন যাত্রী আছে সেটা দেখা যাক।
শুভরাজ নয়, আমরা সুরভি সাথে খোঁজখবর নিয়ে দেখেছি সোফা এবং কেবিন কোনোটাই খালি নেই, সুরভি সাথে একদম ভরপুর হয়ে গিয়েছে। তো ভাবতেছি শুভরাজ নয়ে কোনো একটা কায়দা করে যাব ঢাকায়। তো শুভরাজ নয়ের ভিতরে দেখতেছেন যাত্রী কিন্তু তুলনামূলক সুরভি সাতের থেকে অনেকটা বেশি, যাত্রীদের একটু এখানে একটু বেশি পাওয়া যাচ্ছে। হতে পারে একটু আগে যাবে শুরু শুভরাজ নয়, এরকমটাও হতে পারে, কারণ সুরভি সাতের বর্তমান অবস্থা তেমন একটা ভালো না, গতি খুবই কম। তো নিচতলাতে দেখলাম মোটামুটি যাত্রী অনেকটা বেশিই দেখা যাচ্ছে। চলুন দোতলায় গিয়ে দেখি কি অবস্থা। না, নিচতলা অনুপাতে দোতলায় যাত্রী এটাও কম, তাও মানে তুলনামূলক সুরভি সাতের থেকে শুভরাজ নয় যাত্রী অনেকটা বেশি দেখা যাচ্ছে, এটাই আর কি। আর শুভরাজ নয়েও খোঁজ নিলাম, কোনো কেবিন খালি নাই, মানে সমস্ত কেবিন বুকিং হয়ে গিয়েছে, শুধুমাত্র যাত্রীরা আসবে আর চাবি নিয়ে ঢুকে পড়বে পুটপাট করে কেবিনের ভিতরে। তবে সমস্ত বরিশালের লঞ্চে আপনারা জানেন যে সোফার একটা ব্যবস্থা থাকে, কিন্তু শুভরাজ নয় একটু ব্যতিক্রম, এখানে রয়েছে স্লিপিং চেয়ার, মানে আপনার ওই এসি বাসে যেরকম চেয়ার থাকে ওইরকম চেয়ার দেয়া। তো তো এই চেয়ারগুলোর ভাড়া সাধারণত ওই ডেকের যাত্রীদের যেমন ভাড়া হয়, চেয়ারের ভাড়া ওইরকমই রাখে। এখানে যেমন ডেকে তিনশো টাকা হলে চেয়ারে ওইরকমই রাখে। আজকে সকালেও ঢাকা থেকে এসেছে, ওইরকম তিনশো টাকা করেই রেখেছে। তো এখন বলতেছে যে পাঁচশো টাকা করে লাগবে। তো বিষয়টা একটু কেমন জানি লাগলো না, বলে ভাই যাত্রী বেশি হলে পাঁচশো টাকা, যাত্রী কম হলে তিনশো টাকা, এটা কোনো কথা? তাই এখন ভাবতেছি কি করা যায়। তো দেখি, তো ভিডিও আর দীর্ঘ করবো না, সমস্ত তথ্য তো আজকে দিলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক কমেন্ট করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।